মেস্তা এবং মেস্তার মতো কালো দাগ, ব্রণ, ব্রনের কালো দাগ, লাল তিল, বাদামি তিল, সব টাইপের তিল এই ক্রিমটা দূর করতে সাহায্য করবে। এবং এইটা আমার চ্যালেঞ্জ প্রোডাক্ট, মানে এই প্রোডাক্টটা ব্যবহার করে যদি কাজ না হয় তাহলে টাকা ফেরত পাবেন। অনেকে অনেক দিন ধরে মেস্তার সমস্যায় ভুগছেন, বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্টও কিনেছেন, বাট আশানুরূপ ফল পাচ্ছেন না। তাদের জন্য এই প্রোডাক্টটা অবশ্যই জরুরি একটা প্রোডাক্ট। Because of এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার মেস্তা অবশ্যই যাবে, আর যদি মেস্তা না যায় তাহলে আপনি টাকা ফেরত পাবেন। অনেকের অনেক টাইপের মেস্তা হয়, যেমন এই টাইপের মেস্তা, এই টাইপের মেস্তা, এই টাইপের মেস্তা, এই টাইপের মেস্তা, এই টাইপের ব্রাউন তিল, এরকম যেরকমই মেস্তা হোক না কেন এই ক্রিমটা আপনার স্কিন থেকে সেই মেস্তাটা দূর করে দিবে। যদি আপনার মেস্তা অল্প হয় তাহলে একটা ক্রিমেই আপনার মেস্তা চলে যাবে। আর যদি আপনার মেস্তাটা অনেক বেশি হয়, যেমন 2 বছর, 3 বছর, 5 বছর অথবা 10 বছরের পুরাতন মেস্তা হয়, তারপরেও এই ক্রিমটা 2টা থেকে 3টা ব্যবহার করলে একদম ক্লিয়ার হয়ে যাবে। এটার কোনো সাইড ইফেক্ট নেই, আপনি নিঃসন্দেহে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। ছেলে এবং মেয়ে সবাই এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। এইটি একটি কোরিয়ান ক্রিম, আর আপনারা তো খুব ভালো করেই জানেন কোরিয়ান প্রোডাক্ট স্কিন কেয়ারের জন্য কতটা উপকারী। এখানে মেড ইন কোরিয়া সুন্দর করে লেখা আছে। আপনার স্কিনের দাগ যত পুরাতনই হোক না কেন, সেটা মেস্তার হতে পারে, ব্রণের দাগ হতে পারে, চোখের নিচের কালো দাগ হতে পারে, বয়সের ছাপ হতে পারে, এবং আপনি চাচ্ছেন যে আপনার স্কিনটাকে আরেকটু গ্লোয়িং অথবা ফর্সা করার জন্য, এই সব সমস্যার সমাধান এই একটা ক্রিমই আপনাকে করে দেবে। এই প্রোডাক্টটা এতটাই ভালো যে আপনি ইউজ করলে প্রথম দিন থেকেই একটা স্কিনে ইফেক্ট বুঝতে পারবেন, মানে আপনার স্কিনটা প্রথম দিন থেকেই কাজ করা শুরু করবে। প্যাকেটটা দেখলেই আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম। দেখুন এখানে সুন্দর করে মেলাজমা সলিউশন লেখা আছে, নিচে লেখা আছে whitening and freckle removing cream. That means আপনার এই ক্রিমটা আপনার মেস্তা তো দূর করবেই, সাথে আপনার স্কিনটাকে 5 থেকে 6 শেড ব্রাইট করবে, প্লাস ফ্রেকেল, that means আপনার স্কিনে যে ছোট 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 যে তিলের দাগগুলো থাকে এই দাগগুলোও দূর করবে, এবং পাশাপাশি আপনার প্রত্যেকটা স্কিনের যে কোনো টাইপের দাগ এই ক্রিমটা দূর করবে। মানে বাজারে আরো কিছু কিছু পেজ আছে যারা মনে করেন বিভিন্ন gel type cream, brightening cream অথবা অন্যান্য যে কোনো টাইপের ক্রিমকে মেস্তার ক্রিম হিসেবে বিক্রি করতেছে। অ্যাকচুয়ালি আসলে ওই জিনিসটা যে মেস্তার ক্রিমই না, অনেক কাস্টমার এটা বোঝেই না, ওরা মেস্তার ক্রিম হিসাবে এটা কিনতেছে এবং প্রতারিত হচ্ছে। সো আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে প্রোডাক্ট কিনবেন, কারণ যে কোনো একটা প্রোডাক্ট আপনি কিনলেন আর সেটা মেস্তার জন্য ব্যবহার করলেন, আসলে সেটা তো কাজ হবে না। আসুন আমরা প্রোডাক্টটা খুলে দেখি। প্রোডাক্টের প্যাকেটটা যেমন সুন্দর, ঠিক কোটাটাও ততটাই সুন্দর।
কৌটাতেও সুন্দর করে মেলাজমা সলিউশন লেখা আছে। ক্রিমটা দেখি আমরা, এই যে দেখুন হালকা ইয়েলো বর্ণের ক্রিমটা। আর এই টাইপের কালারের যে ক্রিমগুলো, এই ক্রিমগুলো আপনার স্কিন থেকে মেস্তা এবং মেস্তার মতো যে কোনো দাগ খুব তাড়াতাড়ি দূর করতে সাহায্য করে, প্লাস আপনার স্কিনটাকে অনেক বেশি অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করে। এবং এই ক্রিমটা খুবই অল্প পরিমাণে লাগে। দেখুন, সামান্য পরিমাণে আপনি ক্রিম নেবেন, নেয়ার পরে আপনার স্কিনে লাগাবেন, লাগিয়ে আলতো করে মালিশ করে রেখে দিবেন। দেখবেন আপনার স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসবে। দেখুন, আপনি এই হাতটা দেখুন আর এই হাতটা দেখুন, দেখুন ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসবে এই স্কিনে। আপনি প্রিমিয়াম প্রোডাক্ট যেগুলো, সেগুলো প্রথম ইউজের পর থেকেই আপনি আপনার স্কিনের চেঞ্জ দেখতে পাবেন। আসুন জেনে নিই মেস্তা রিমুভের পাশাপাশি এই প্রোডাক্টটা আর কি কি কাজ করে। অনেকে অনেক টাইপের প্রোডাক্ট ব্যবহার করেছেন, বিভিন্ন টাইপের মার্কারিযুক্ত প্রোডাক্ট ব্যবহার করে স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছেন। এই প্রোডাক্টটা আপনার স্কিন ড্যামেজকে রিপেয়ার করবে, প্লাস আপনার ত্বকের বলিরেখা দূর করবে, আপনার চোখের নিচের কালো দাগ দূর করবে, ত্বকটাকে ইয়াঙ্গার একটা লুক দেবে, দিয়ে আপনার স্কিনটাকে মিনিমাম 5 থেকে 6 শেড ফর্সা করবে। আসুন জেনে নিই এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করবেন। রাতে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন, নেয়ার পর ফেসটা যখন শুকায় যাবে তখন পরিমাণ মতো ক্রিম নিয়ে পুরা ফেসে অ্যাপ্লাই করবেন। সারা রাত রেখে দিবেন, সকালবেলা ঘুম থেকে উঠে আবার ফেস ওয়াশ দিয়ে ক্রিমটা ক্লিন করে ফেলবেন। আর অবশ্যই দিনের বেলা একটা সানস্ক্রিন ব্যবহার করার চেষ্টা করবেন। এবং আপনাকে এতটুকু বলে দিই, এই ক্রিমটা প্রথম যখন আপনি অ্যাপ্লাই করবেন, আপনার স্কিনে যদি মেস্তা থাকে তাহলে দেখবেন ইনস্ট্যান্ট একটা রিয়াকশান হচ্ছে, মানে আপনার মেস্তাটাতে যে ক্রিমটা কাজ করতেছে এটা আপনি বুঝতে পারবেন। সো বাজারের বিভিন্ন টাইপের বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে প্রতারিত তো হয়েছেন, অজস্র টাকাও নষ্ট করেছেন। তো আমার কথা শুনে যদি সামান্য পরিমাণে আপনাদের বিশ্বাস হয়ে থাকে তাহলে এই প্রোডাক্টটা একবার ব্যবহার করে দেখুন। আপনাদের চ্যালেঞ্জ করে বলবো এই প্রোডাক্টটা 100% কাজ করবে। কারণ মেস্তা এবং মেস্তার মতো কালো দাগ, ব্রণ, ব্রণের কালো দাগ, লাল তিল, বাদামি তিল, সব টাইপের তিল এই ক্রিমটা দূর করতে সাহায্য করবে। এবং এইটা আমার চ্যালেঞ্জ প্রোডাক্ট, মানে এই প্রোডাক্টটা ব্যবহার করে যদি কাজ না হয় তাহলে টাকা ফেরত পাবেন। মেস্তা যদি দূর করতে চান এই প্রোডাক্টটা আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে এক্ষুনি অর্ডার করুন। ধন্যবাদ।